এই তো সেদিন গ্রামের বাড়ি থেকে একটি ছোট্ট ছেলে দুশো তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকায় এসেছিল সিএ স্পোর্টসের একটি ব্যাট কেনার জন্য। ব্যাট কিনেই সাথে সাথে ফিরতি বাসে ছেলেটিকে বাড়ি ফিরতে হয়েছিল। সময় পেরিয়ে সেই ছেলেটি বড় হয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়ালো, সহযাত্রী হিসাবে পেল সিএ স্পোর্টসকে। এবার আর ব্যাট কিনে বাড়ি ফেরার তাড়া নেই, এখন শুধু তারা আরও পরিশ্রম করে নিজেকে ছাড়িয়ে যাওয়ার, বাকিটা সৃষ্টিকর্তার উপর ভরসা। সিএ স্পোর্টসের সাথে আজ থেকে শুরু হলো আনুষ্ঠানিক পথ চলা। তাদের পাশে পেয়ে সত্যিই আমি গর্বিত। এবং যেই মানুষটির কথা না বললেই নয়, Tamim Iqbal ভাই। সম্মান, ভালোবাসা, অনুপ্রেরণা এই তিনটি শব্দের সাথে আপনার নাম জড়িত। সিএ স্পোর্টস Towhid হৃদয়ের নতুন স্পন্সর, যেটি Towhid Hridoy তার অফিসিয়াল ফেসবুক পেজের একটি পোস্টের মাধ্যমে জানায়। ওই পোস্টটিতে Tamim Iqbal এর প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন তিনি। ব্যাপারটা খুবই সাধারণ একটা বিষয় হওয়ার কথা ছিল, কিন্তু বিপত্তি ঘটল যখন হৃদয় তার পোস্টটিকে ফেসবুক থেকে সরিয়ে নিলেন। এটা এখন বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে আলোচিত বিষয়। সোশ্যাল মিডিয়াতে নেটিজেনরা করছেন নানা ধরনের মন্তব্য। নেটিজেনরা কেউ কেউ বলছেন বাংলাদেশ ক্রিকেটের ড্রেসিং রুমের অবস্থার কথা, কেউ কেউ আবার দোষারোপ করছেন ক্রিকেট ব্যবস্থাপনাকে, কেউ কেউ আবার মেলাতে শুরু করেছেন সাকিব তামিম প্রসঙ্গ। তবে বিষয়টি সম্পর্কে Towhid Hridoy এখনও ধোঁয়াশা ক্লিয়ার করেননি। তবে Towhid হৃদয়ের এসএফ ব্র্যান্ডের সাথে চুক্তির মেয়াদও এখনও শেষ হয়নি, তাই তিনি তাদের অনুমতি ছাড়া নতুন কোনো ব্যাট কোম্পানির প্রচার করতে পারবে কিনা সে বিষয়ে রয়েছে ধোঁয়াশা। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.